Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আমরা বেরিয়ে পড়েছি। দেখো আমার পিঠে একটা, এই যে গলায় একটা ঝুলছে, আর বড় মশাইকে দেখবে,
কেন সোনারপুর থেকে পুরো সোজা চলে যাবে। ওই চলো বাবু, একটু মুখে নাও, একটু বাবা, একটু নাও।
এদের দেখে নাও।
আমরা এখন শিয়ালদায় রয়েছি, একটা শেয়ার ট্যাক্সি নিয়েছি। শেয়ার ট্যাক্সিতে করে শালিমার স্টেশনে যাব। আমাদের ট্রেন আছে শালিমার স্টেশন থেকে। তো শেয়ার ট্যাক্সিতে মোটামুটি 350 টাকা পড়লো। আরও দুজন আছে, মানে আমরা শেয়ারে যাচ্ছি সেই কারণের জন্য কমে হলো, আর না হলে 700 টাকা। আর প্রিপেড ট্যাক্সি পেলাম না, এখন যেহেতু পুজোর সময় চলছে, তো পুজোর সময় দেখলাম প্রিপেড ট্যাক্সির যে কাউন্টারটা ওটা বন্ধ রয়েছে। এবার জানি না সব সময় বন্ধ থাকে নাকি, মানে এমনি নর্মাল টাইমে খোলা ছিল। আমরা আগের বারে যখন পরমকে ডাক্তার দেখাতে এসেছিলাম তখন দেখে গেছিলাম, কিন্তু এখনই এসে দেখছি বন্ধ। আর আজকের হচ্ছে অষ্টমীর দিন, অষ্টমীর দিনে আমাদের ট্রেন, সবাই মজা করে করে যাচ্ছি। আমরা তিনজন এখানে, আর ওই পাশে একজন রয়েছে, আর সামনে একজন রয়েছে, তো ওনাদের আমরা চিনি না। তো চলো মজা করে করে তো চলে এলাম প্রায় অর্ধেক রাস্তা। এখন শিয়ালদায় এখানে চারিদিকে পুজো হয়েছে, পুজো ঠাকুর তো দেখতে পাচ্ছি না, ওই লাইটিং দেখতে পাচ্ছি, মাঝে মধ্যে একটু মণ্ডপ দেখতে পাচ্ছি। এইভাবে দেখতে দেখতে চলে যাচ্ছি। 2-3 দিন তো এখানে বেশ পুজো দেখলাম, পুজো কাটালাম, কিন্তু মন যেতে চাইছে না, কিন্তু যেতে তো হবে যেহেতু টিকিট কাটা হয়ে গেছে অলরেডি, তো কিছু করার নেই। আর একটা জিনিস কি যে হয়তো একটা আনন্দ ছেড়ে চলে যাচ্ছি, আরও আর একটা মনে বিশাল একটা আনন্দ আছে, সেটা হচ্ছে নতুন জায়গা এক্সপ্লোর করব, নতুন একটা জায়গা দেখব, আনন্দ করে ঘুরবো, আর প্রকৃতির কোলে হারিয়ে যাব কদিন। তো এই জন্য মনে আর একটা ভালো আশা, সেই আশায় চলো এগিয়ে যাচ্ছি। আমরা এখন চলে এলাম প্রায় শালিমারের কাছাকাছি চলে এসেছি। এখন হুগলির দ্বিতীয় সেতুটা পার হব, পার হলেই মোটামুটি আমাদের শালিমার স্টেশনে। ওই দেখো হুগলির দ্বিতীয় সেতু দেখা যাচ্ছে। এই রাস্তায় আমরা সবাই এই প্রথম বলতে গেলে, বড়মশাই আগে এসছে কিনা জানি না, তবে আমি পরম দুজনেই তো এই প্রথম এই হুগলি সেতু পার হয়ে যাচ্ছি। একদম হুগলি সেতুর উপরে রয়েছি এখন। ওই দিকটায় বাবুঘাট আছে, বাবুঘাটে সন্ধ্যা আরতি হয়। অবশ্য এখান থেকে এত দূর থেকে তো ভালো করে বোঝা যাচ্ছে না, বিশেষ করে গাড়ি থেকে। নিচে নেমে হলে ভালো হয়তো বোঝা যেত, কিন্তু গাড়ি থেকে অত ভালো বুঝতে পারছি না। তবে দেখো রাত্রেবেলা গঙ্গার চারধারের পরিবেশটা কত সুন্দর, লাইট চারদিকে, আরও তো পুজোর সময় বলে। আর ওই দূরে দেখা যাচ্ছে শালিমার স্টেশনের একটা ছোট্ট মতো ব্যানার দেখা যাচ্ছে, তো এখনও ঠিকঠাক দেখা যাচ্ছে না, তবু এখান থেকে হালকা হালকা দেখা যাচ্ছে। একদম চলে এসেছি কাছাকাছি, তবে আমরা টাইমের অনেক আগেই পৌঁছে গেলাম। আমাদের ট্রেন আছে 11:45-এ রাত্রি, আর আমরা সন্ধ্যে 7:30টার মধ্যেই শালিমার স্টেশনের সামনেই চলে এসেছি। এই হচ্ছে শালিমার স্টেশন, দেখো লেখাই আছে এখানে কত বড় স্টেশনটা। আমি জীবনে কোনোদিনও আসিনি, এই প্রথম, ফার্স্ট টাইম। পরমের, আমার বড় মশাইয়েরও শালিমার স্টেশন এই প্রথম। তো যাই হোক, চলে তো এলাম। সেই দুপুরবেলা বাড়ি থেকে সবাই খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, খিদে পেয়ে গেছে, চায়ের প্রিমিক্স বানিয়ে এনেছিলাম একটু, আর গরম জল নিয়ে এসেছিলাম। তো গরম জল দিয়ে চায়ের প্রিমিক্স গুলে মোটামুটি চা আর বিস্কিট খাওয়া হয়ে যাচ্ছে। এখানে সন্ধ্যের টিফিন হয়ে যাচ্ছে, পরমকেও একটু দিয়েছি। আর আমাদের ট্রেনের এখনও মানে ইয়ে দেয়নি, কি বলে ওগুলোকে, যাই হোক ট্রেনের নাম্বার টাম্বার দেয় না, ওইগুলো দেয়নি, নাম্বার দেয়নি, কোন প্ল্যাটফর্মে দিয়েছে সেগুলো দেয়নি বলে আমরা বাইরে বসে আছি। একেবারে প্ল্যাটফর্ম নাম্বার দিলে তারপরে আমরা ভেতরে ঢুকে সেই প্ল্যাটফর্মে গিয়ে বসবো। আর ওখানে গিয়েই একেবারে রাত্রের খাবারটা খাওয়া দাওয়া করব। রাত্রে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি। তো এখন এখানে বসি খানিকক্ষণ, মাঝে মধ্যে বিদ্যুৎও চমকাচ্ছে, বেশিক্ষণ বসতে পারবো কিনা জানি না, তবে তার মধ্যে দিয়ে দেবে ট্রেনের নাম্বার।
দেখো গাইস, আমাদের ট্রেন দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে, তো আমাদের এই সিস্টেমে যেতে হচ্ছে। কি আস্তে আস্তে যায়, কি আস্তে আস্তে যাচ্ছে, ভার ব্যাগ নিয়ে উপরে ওঠা যাচ্ছে না হেঁটে হেঁটে, কি কষ্ট হচ্ছে। তারা টেনে টেনে উঠে গেল, আর আমার কাছে জলের বোতল পিঠে একটা। দেখো আমার অবস্থা, জলের বোতলটা এই যে নিচে বসিয়ে দিয়েছি, ওই দেখতে পাচ্ছ তোমরা, ওই যে নিচে বসিয়ে রেখেছি। আর আমি এই যে পিঠে একটা ভার ব্যাগ, কি কষ্ট হচ্ছে আমার, যেন উঠতে ইচ্ছে করছে না। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই যাবো যতক্ষণ না ওঠে। মজাই মজা, মজাই মজা। দেখো চলে গেছে। বল আর একবার বল, মজাই মজাই মজা। যা হোক পিঠের ব্যাগটা ট্রান্সফার করে দিয়েছি। আর এই যে লাগেজ দেখো আমাদের, পরম টেনে টেনে নিয়ে যাচ্ছে। চলো, এটা A2, ওই তো S1। এই বোর্ডগুলোতে সব লেখা থাকছে, দেখতে পাচ্ছি S1 S2। আমাদের ট্রেনের নাম্বার এই যে 22642। আর ওইটা হচ্ছে S1 coach, আমাদের S1 কোচে পড়বে। এই যে S1 সামনে। এইখানে বসো, এইখানেই পাতাপাতি করো, এখানেই বসো।
এই তো, বাবা গো, হাতও ছিঁড়ে গেল জলের ড্রাম বইতে বইতে। এখানে কত? এই তো S1। Guys, Param dress change করে নিয়েছে, মানে প্যান্টটা চেঞ্জ করে নিয়েছে, এবার কমফোর্টেবল। সবাই সবার জুতো বের করে নিয়েছে, চটি জুতোগুলো ট্রেনে পরবে এবার। শু সব ঢুকিয়ে দেওয়া হয়েছে এই ব্যাগের মধ্যে। আর ঘর থেকে খাবার আনা হয়েছিল, রুটি, কুদলি ভাজা আর সয়াবিন আলুর তরকারি। এখন সেইটা দিয়ে ডিনার কমপ্লিট করা হচ্ছে। তো গাইস, এই হচ্ছে আমাদের কোচ, ওর পড়েছে এই যে উপরে, আর আমারও পড়েছে উপরে। উপরে ব্যাগ উঠে গেছে, আর এইখানটায় নিচে মিডিলে হচ্ছে পরমের। এখন আমরা আপাতত নিচে বসি। ভূত ভূত লাগছে, অন্ধকার অন্ধকার। বস না, এই এপারে বস তো, যেপারে হোক এক জায়গায় বসবি তো। এই ছেলেটার না।
ট্রেনটা ছেড়ে দিল, তবে অনেক লেটে ছেড়েছে, 12টা 7-এ ছাড়লো, 11টা 45-এ ছাড়ার কথা ছিল। এরপরে অনেকে বসে আছে, এই সাইডে একজন শুয়ে পড়েছে, যে যার সিটে সে তার। কারণ আমাকে উপরে উঠে যেতে হবে, এবারে সবাই শুয়ে পড়বে, ঘুমাবে। পরমও এবার মিডিল সিটটা নিয়ে উঠে যাবে।
ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই কটা বাজে দেখি? 12টা 8 বাজে, দেখছো? এখন ট্রেন ছেড়ে দিয়েছে। গুড নাইট, এখন আমরা ঘুমাবো।